আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। চলো একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় একটা ভালো কথা বলবো ইনশাআল্লাহ। এখন এক ব্যক্তি বিয়ে করেছে, নতুন বিয়ে করে ঘরে বউ নিয়ে এসছে। এবার দুজন স্বামী স্ত্রী ঘরে আছে। তখন সেই লোকটি তার স্বামীকে সেই লোকটি তার স্ত্রীকে বলল যে তোমার সাথে আমার কিছু কথা আছে। তো স্ত্রী তখন তার স্বামীকে বলল, ঠিক আছে বলো কি কথা। তখন তার স্বামী তার স্ত্রীকে বলল, দেখো এর আগে তো আমি তোমাকে চিনতাম না, আজ আমাদের দুজনের বিয়ে হয়েছে, তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী। তো এর সাথে সাথে আমি যেটা বলতে চাচ্ছি, তার স্বামী তার স্ত্রীকে বলছে এটা যে এই যে জিনিসপত্র, সোনা গহনা, এ ঘর সব কিছুই তোমার, আমার নামে। আবার বললো যে আমার নামে যে টাকা পয়সা, ধন সম্পদ, জায়দাদ, জমি যা কিছুই আছে সব আমি তোমাকে দিতে চাই, সব কিছুই ধরে নাও তোমার, এবং আস্তে আস্তে এগুলো সব কিছুই তুমি ব্যবহার করবে এবং তোমার চাওয়া পাওয়া সমস্ত কিছু আমার কাছ থেকেই নেবে। এবার তো মোট কথা সে তার স্ত্রীকে বলল যে আমার নামে বা আমার যাবতীয় যত সম্পদ আছে সব তোমার, কিন্তু তুমি আমার। তার স্ত্রীকে বলল যে তার স্বামী যে তার স্বামীর নামে যত সম্পদ যা কিছুই আছে, টাকা পয়সা, ধন সম্পদ, সোনা, জমি যা কিছুই আছে, তার স্ত্রীকে বললো এগুলো সব কিছু তোমার, কিন্তু তুমি আমার। তো তার স্বামী এটা বলল যে তুমি তোমার যা কিছু চাওয়া পাওয়া তুমি তোমার স্বামী মানে আমার কাছ থেকে আদায় করবে, যেন অন্য কোথাও কোনো রকমভাবে কোনো সম্পর্ক বা কোনো রকম যেন কিছু না দেখি যেটা আমার চোখে দৃষ্টিকটু হবে, আমার চোখে খারাপ লাগবে, এমন কিছু তুমি যেন করো না, সব কিছু তোমার কিন্তু তুমি আমার।
A girl and her brother.
He is my grandson.
তো এখন আমি আসল কথায় যাই।
Is a brother.
আমার আল্লাহ যখন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে, তো আল্লাহ পৃথিবীতে যাবতীয় যা কিছু আছে সব কিছুই কিন্তু মানুষের জন্য, সব কিছুই মানুষের জন্য।
She.
এই সৌন্দর্য, পশু পাখি, জীবজন্তু যা কিছুই আল্লাহ সৃষ্টি করছে পৃথিবীতে সব কিছুই কিন্তু মানুষ ও জিন জাতির জন্য। কোনটা এবারে আমরা অনেক সময় অনেক কিছু নিয়ে ভাবি যে এই যে এই জিনিসটা আল্লাহ তৈরি করেছে, কী জন্য তৈরি করেছে, কোনো একটা পোকামাকড় বা কোনো কিছু। তো আল্লাহ যে পৃথিবীতে যা কিছুই সৃষ্টি করেছে সব কিছুই কোনো না কোনো উপকার আছে, কোনো না কোনো কারণ আছে। আমি হয়তো সেটা জানি না, আরেকজন হয়তো সেটা জানি না। সব কিছু কিন্তু প্রয়োজনীয় এবং সব কিছুই কিন্তু মানুষের জন্য, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ বলছে, দেখ বান্দা, সব কিছুই তোর, পৃথিবীতে যা কিছুই আছে সব কিছুই কিন্তু আমি তোর জন্য সৃষ্টি করেছি, কিন্তু তুই শুধু আমারই ইবাদত করবি, শুধু আমাকেই ডাকবি। তো আল্লাহ তাআলা এটা কখনো সহ্য করতে পারে না, এটা কখনো সহ্য করে না আল্লাহ। মানে যেমন আল্লাহ আমাকে সব কিছুই দিল, কিন্তু আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে আমি আল্লাহ বলে ডাকছি, বা অন্য কোনো একজনের ইবাদত করছি, বা কোনো রকমভাবে আমি অন্য কারোর কাছে সাহায্য প্রার্থনা করছি, মানে আল্লাহকে বাদ দিয়ে।
Yes, I am. Name.
তো এটা কখনোই আল্লাহ মেনে নিতে পারে না। কিন্তু হ্যাঁ, এটাকে আমরা শিরক বলি, শিরকের গুনাহ শুনেছি, শিরকের গুনাহ মাফ হয় না, তবে মাফ হয় নিজে তওবা করতে হবে। মানে শিরকের গুনাহ করে যেন কেউ মৃত্যুবরণ না করে। শিরকের গুনাহ করে মৃত্যুবরণ করলে আমরা যেটা হাদিসে দেখেছি যে শিরকের গুনাহ করে মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দেবে। তো শিরক যদি কেউ করে থাকে তাকে তওবা করতে হবে, তওবা করলে অবশ্যই ক্ষমা হবে ইনশাআল্লাহ। তার কারণ অনেক হিন্দু ভাইয়েরা হিন্দু থাকে, তখন তারা যারা নন মুসলিম থাকে বা কাফের, কোনো কাফের, একটা আরবি ভাষায় কাফের, তো ইংরেজি হচ্ছে নন মুসলিম, না মুসলিম নয়। তো তারা যখন পুজো করে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে বা ইবাদত করে, তো তখন তারা শিরক করে। যখন আবার সঠিক রাস্তায় যারা ফিরে আসে ইসলামের রাস্তায়, নিশ্চয় তওবা করে ফিরে আসে এবং সে একজন মুসলিম ব্যক্তি হিসাবে পরিচিত হয়। তো নিশ্চয়ই তার মানে কি শিরকের গুনাহ মাফ হলো। তো শিরকের জেনে শুনে যেন আমরা শিরক না করি, তা আল্লাহ এটা সহ্য করে না। যেমন ধরে নিন ওই যে স্বামী, ওই যে দুজনের বিয়ে হলো এবং স্বামীটা তার বউকে বলে, দেখ সব কিছুই তোর, কিন্তু তুই আমার, তুই আমার ছাড়া অন্য কারোর কাছে কোনোরকমভাবে অন্য কারোর সাথে ফুর্তি আনন্দ বা কোনো কিছু যেটা সামাজিক দিক দিয়ে এবং ধার্মিক ধর্মের দিক থেকে মানে খারাপ লাগবে আর কি, যেগুলো মানে যে আচার আচরণগুলো ধার্মিক দিক দিয়ে বা সামাজিক দিক দিয়ে গ্রহণযোগ্য নয়, হয়তো কোনো নারী অন্য কোনো পুরুষ বা অন্য কোনো কারোর সাথে হয়তো সে আনন্দ ফুর্তি বা অন্য হয়তো এমন কিছু করছে যেগুলো ইসলাম মেনে নিতে পারে না বা সমাজে তাকে মেনে নেয় না, হয়তো এমন কোনো একটা দৃষ্টিকটু কোনো একটা খারাপ হয়তো কাজ করছে। তো একটা স্বামী যেমন মেনে নিতে পারে না সব কিছু দেওয়ার পরেও, যদিও তার স্বামীও অন্য তার নিজের বিবি ছাড়া অন্য কারোর সাথে খারাপ মানে কিছু সেরকম করতে পারবে না, যেমন বিবিকে বারণ করা হচ্ছে স্বামীরও একই, মানে একজন পুরুষও সেও কিন্তু অন্য কারোর সাথে কোনো খারাপ কিছু করতে পারবে না। তো আল্লাহ তাআলা যখন বান্দাকে বলে যে দেখ সব কিছুই তোর, তুই কিন্তু আমার ইবাদত করবি, অন্য কারোর নয়। তো এই জন্য অনেক সময় শিরকের গুনাহ মাফ হয় না, কারণ এটা আল্লাহ কখনোই মেনে নিতে পারে না যে আমি তোকে সব কিছু দিলাম আর তুই এখন অন্য কারোর ইবাদত করছিস, তোর জ্ঞান দিয়েছি, বুদ্ধি দিয়েছি, তুই তো সব কিছুই তোকে দিয়েছি, তুই তো বুঝছিস যে তাকে ডাকা দরকার সব কিছু, তারপরে তুই জেনে শুনে অন্য কারোর ইবাদত করছিস, অন্যকে ডাকছিস, এটা আল্লাহ মেনে নেয় না।
এটি এক এটি একটি বিড়াল। This is a This is a cat.
যেমন ওই পুরুষটি তার স্বামী বউর অন্য কারোর সাথে সে আনন্দ ফুর্তি করবে, এটা মেনে নিতে পারে না। এটা একটা ছোট এক্সাম্পল, যদিও আল্লাহর কাছে এই আল্লাহর বিষয় যেটা আমি বলছি শিরকের পাপ ও আল্লাহর যে কথাগুলো, তো এটা এই এক্সাম্পলটা অনেক ছোট, তো এর চেয়েও অনেক বড় বড় ব্যাপার আছে হয়তো আমি জানি না। তো এইটা হচ্ছে শিরক, মানে এক সব কিছুই দিল এবং আল্লাহকে মানলো না, তো এটা আল্লাহর পক্ষে মেনে নেওয়া বড় মেনে নিতে পারে না, শিরকের গুনাহ মাফ হয় না, মানে তওবা না করে মৃত্যুবরণ করলে মাফ হয় না, যেটা আমরা জানি। যদিও আমি অনেক জানতে বাকি আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিরক মানে অন্য আরেকজনকে শরীক করা, বা শিরক মানে অংশীদার হওয়া বা একজনের জায়গায় আরেকজনকে বসানো। যেমন ধরেন যদি কোনো মহিলা মনে করে, কোনো স্ত্রী মনে করে তার স্বামীর জায়গায় অন্য আরেকজনকে বসাবে, মানে তার স্বামীর সাথে যে চাওয়া পাওয়া সেগুলো অন্য কোনো একজন পুরুষের সাথে সে সেইগুলো করবে, তো তার নিজের স্বামীর জায়গায় আরেকজনকে বসানো বা তাকে সমান করা। তো আল্লাহ তাআলা একজন পুরুষ কখনো এটা মেনে নিতে পারবে না যে তার স্বামীর জায়গায় আরেকজনের সাথে সব, তার স্বামীর সাথে যে চাওয়া পাওয়া সেগুলো অন্য কোথাও পূরণ করবে, এটা কখনো একটা পুরুষ মানবে না। তো আমার মহান আল্লাহ তাআলা সে সমস্ত কিছু তোমাকে দেওয়ার পরেও তুমি অন্য কারোর ইবাদত করবে, এটা কখনো আল্লাহ মেনে নিতে পারে না।
এই কথার মধ্যে হয়তো আমার অনেক ভুল হয়েছে বা হতে পারে, তো এই কারণে আল্লাহ আমাকে ক্ষমা করুক এবং আমাদের সকলের গুনাহ খাতা আল্লাহ মাফ করুক।
ये वाला कोयला हो।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।